সিলট বেশি থাকার সময় সুযোগ পাই না, ঢাকা সিলেট দৌড়াদৌড়ির ভিতরে থাকি। আইসকু একটা ফ্রি সময় সিলট, তো ভাবলাম কিতা করি। তো আমার শ্রীমঙ্গল একটা প্রোগ্রাম আছে, যাওয়ার পথে ভাবলাম যে আজকে সোনারগাঁও এখানেও সোনারগাঁও আবাসিক এলাকার এখানেও আইয়া পিচ্চির দোকানও চা খাইতাম। আমি এই অনলাইনও এটা দেখি আমি বেশ লোভ লাগি গেছে। আর এখানেও যেহেতু আমরা আমার খ্যাতিমান অভিনেতা মুরাদ ভাইও এখানেও আছেন জড়িত, ও আমি চিন্তা করলাম এখানোর চার ভিতরে নিশ্চয় জাদু আছে। তো আমি আদতে এই চা খাওয়ার লাগি আইছি। একটা মিষ্টি খাওয়াইছেন এর আগে, চমৎকার মিষ্টি, আর ও চাটা খাইলাম, চমৎকার চা। টোটাল আয়োজন দেখিয়া একটা ন্যাচারাল পরিবেশে একটা এটা হাওয়াটাও একটু অন্যরকম হাওয়া। তা আমি মনে করি যে যদি সিলেটবাসী একটু বিনোদনের সাথে একটু প্রাকৃতিক পরিবেশে একটু আপ্যায়ন নাস্তা টাস্তা করতা বা চাটা খাইতা, এখানে আইতা পারেন, বেশি দূরই নাই, ফট করে আওয়াজ আইব। সবাইরে ধন্যবাদ, আইবা এখানে পিচ্চির দোকান।